গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা তোমরা? আমি ভালো নেই, আমার শরীর গন্ডগোল, ভিডিও দিতে পারবো কি না জানি না। এই দেখো অবস্থাটা দেখো, জানলা আবার আমার সেজে গেছে। হ্যাঁ, জানলা আমার আবার সাজন্ত হয়ে গেছে। এই দেখো ঝুলছে, ওই দেখো গাছ, এই দেখো, এই দেখো, তার মধ্যে দেখো তোমরা, এই দেখো এইটা পড়েছিল। একেই বলে জীবন, রাখে হরি তো মারে কে, তাই না? এমনি ডাঙাতে বীজগুলো পড়ে জল পেয়ে কত শিকড় বেরিয়েছে, বাপরে বাপ। চলো ছাদে নিয়ে গিয়ে এগুলো, এটাকে মাটি দিতে হবে। এগুলো বাসনগুলো উবুর করে দিই। চলো কমপ্লিট, এবার ছাদে যাই, ছাদে গিয়ে বসিয়ে দিই, কল চালাবো, ছাদে যাব। এত যার বাঁচার ইচ্ছা, দেখেছো? এই দেখো সব এরকমই ছিল, এনে বসিয়ে দিয়েছি, এও হয়ে যাবে। এই দেখো সব হয়েছে। লঙ্কাগুলো তুলতে হবে, একটা, দুটো, তিনটে, আর এদিকে আছে চারটে, বাবারে আহ চারটে। কত ফুল পড়ে যাচ্ছে দেখেছো? পাঁচটা, এই ছটা, দেখো কত ফুল পড়ে যাচ্ছে আমার। আর হয়ে হলো ছটা লঙ্কা। লঙ্কাগুলো বেশ মানে খাওয়ার মতন, খুব যে বিচুটি ঝাল তা না। হ্যাঁ দেখো ফুল, এরকম ছাদের থেকে কিছু পেলে কত ভালো লাগে, বা নিজের লাগানো গাছপালা থেকে। গোলাপও হচ্ছে ছোটোখাটো, লেবুগুলোও তুললে হয়, তুলতে হবে লেবু। চলো ওই ছাদে যাই, ওই ছাদটা দেখবে চলো, এই ছাদটা ভরে গেছে। এই দেখো এই ছাদে ছিল, সব ফাঁকা করে দিয়েছি, মানে এগুলো পুরো শ্যাওলা পড়ে যাচ্ছে।
হুম, আর শ্যাওলা পড়ে যাচ্ছে, ওই জন্য সরিয়ে দিয়েছি। আকাশ দেখো অন্ধকার।
চলো এবার কমপ্লিট হয়ে গেছে ছাদে জল ভরার কাজ, এবার নিচে যাই। নিচে গিয়েও দেখি কতটা কি কাজ করতে পারি, কেননা মা তো এখন ফিট, মা আমাকে কিছু করতেই দিচ্ছে না। ভাত বসাতে গেলে চাল ধুয়ে দিচ্ছে, এইরকম ব্যাপার করছে আমার সাথে,
এই দেখো কতগুলো লঙ্কা হয়েছে।
ভালো লাগছে না।
বাবা অনেকগুলো রে, কেমন হয়ে গেছে, রাখ লাগবে তরকারিতে দেবো টাটকা লঙ্কা।
সেদিনের মতন পকোড়া করে খেলে হয়, পকোড়ার মধ্যে দিয়ে দিলে দারুণ লাগবে খেতে। এই দেখো ফুল, কত ফুল, কত ফুল। ডাঁটা আলু বেগুন দিয়ে মাখা মাখা হবে তো,
হুম, হ্যাঁ, শুকনো হবে না, মাখা মাখা হবে।
মাখা মাখা করে। এদিকে হচ্ছে পায়েস, অনেকটা দুধ আছে, পায়েস বসে গেছে সকাল সকাল।
একটা প্যাকেটে দুধ আছে দেখেছিস?
দেখেছি, ওটা জাল দিয়ে আলাদা করে রাখবো।
আলাদা করে জাল দেবো ওটা।
আর এদিকে এরে এরে কল কল বন্ধ করতে হবে, ওল সিদ্ধ ভর্তি হয়ে গেছে রে, ভর্তি হয়ে গেছে রে।
হুম হুম।
এই নিয়ে তৃতীয়বারে পড়েছে চা খাওয়া। সকালে উঠে নুন জল করেছিলাম, গার্গেল করেছি, না হলে গলা দিয়ে কথাই বেরোচ্ছিল না। তারপর দুবার চা খাওয়া হয়ে গেছে, এটা তৃতীয়বার। মানে শুধু মনে হচ্ছে গরম কিছু গলাটায় দিই ভালো লাগবে, তো ওই করছি আর কি, ভালো লাগছে না। দিয়ে চাটা খেলাম। আবার একটু এই যে খাতাপত্র আছে, কাজ সারবো। মা ওদিকে সবজি কাটছে, আবার চাল কুমড়ো করবে। এত তরকারি কাটতে পারে কি আর বলবো, শুনে না বললেও। আবার এদিকেও যাব, ওদিকের পুজো করতে যাব, মানে সব করব। কিন্তু সে মানুষের তো একটা বলুন তো ক্ষমতা বলে তো কিছু আছে। সর্বস্ব কি একা পারে মানুষ করতে? রান্না করতে করব, পুজোও করব, তরকারি কাটবো। তো যাই হোক, এইসব করে রান্নার দিকে ঢুকিয়ে দিয়েছি, পুজো করতে যাব বলে। তার আগে ভাবলাম আর একবার একটু চা খেয়ে নিই। তো চা খেয়ে এরপরে গরম জল করাই ছিল, গরম জল নিয়ে একটু ঢালতে হবে, না হলে ভালো লাগবে না। সারাদিন যদি এইভাবে থেকে যায় ওষুধ খেয়ে খেয়ে, প্রচণ্ড মাথা ধরে আছে আর নাকটা বন্ধ হয়ে যাচ্ছে, গা হাত পাও ব্যথা ব্যথা। আজ আবার শনিবার, আজকে আবার ডিউটি আছে, বলেছি আগের দিনে। ওই দেখো মেয়ে ফোন করছে মনে হয়। হ্যাঁ, তোমাদের সাথে আবার পরে কথা বলছি, মানে ভয়েস দিচ্ছি, মেয়ের সাথে একটু কথা বলে নিই, ঠিক আছে? ভিডিও কল করারও সময় হয়েছে। হ্যাঁ হ্যাঁ বল।
হ্যালো, কি করছো?
এই যে বসে আছি সব কিছু সেরে সুরে নিয়ে।
আমাকে বললাম।
ও, তাহলে আমি আমাকে আমি গেলে আর আমাকে বলবি না তো?
না, তুমি খেলে এক বেলাই করে দিলেই খাবো।
যা আবার।
এক বেলা। তুমি কবে আসবে বলো তো? এখন অনেক দেরি।
আমি হ্যাঁ অনেক দেরি,
তোমার তোমার গলা ধরে একদম গলায় ব্যাগ।
অনেকটা দেরি। হ্যাঁ হয়ে গেছে এরকম গন্ডগোল হলো একটু, কি করে হলো নিজেও বুঝতে পারছি না।
বাবা, দিয়ে ওষুধ খাচ্ছ কিছু? তোমার মুখটা ভদ্রস্থ হয়ে গেছিল, তোমার এখন আবার ছোপ ফোপ বেরিয়ে গেছে।
হ্যাঁ
তোমরা ক্রিম টিম মাখছো না যেটা দিয়ে দিই একটুখানি?
না মাখা হয়নি। প্যারাসিটামল ওই সাড়ে ছশো, ওইটা খেয়েছি।
ওইটা খাচ্ছ?
হ্যাঁ ওইটাই খাই, তারপরে দেখি যা হয় হবে, দেখা যাক।
হুম। দিয়ে এখন কি জ্বর টর আছে?
না সকালে খেলাম তো ছেড়ে গেছে, কিন্তু এই হাঁচিটা হচ্ছে খুব। আর এখন আবার যদি ওই ওষুধটা খাই তাহলে তো ঘুম পাবে, অ্যালার্জির যেটা ওষুধ, হাঁচি হচ্ছে।
ওই একটু খেয়ে নেবে। কখন খাবে বলো তো? বিকেল বেলা ঘুরে টুরে এসে খেয়ে নেবে, রাত্রে তাড়াতাড়ি ঘুমোলে তো অনেকটা ঠিক হবে। ওইটা দাদামণি বলেছে দিনের বেলায় ওষুধ না খেতে। ওই জন্য তো আমরা উল্টো পাল্টা খেয়ে ঘুমোই।
হুম
এবার দিনের বেলা খেয়ে সঙ্গে সঙ্গে ঘুমটা আসে না, একটু পরে ঘুম আসে।
হুম
এবার ততক্ষণে মনে হয় যে কিছু কাজ হচ্ছে না।
হুম
আমি তো সেরকম করেছিলাম, আমি তো দুটো ওষুধ খেয়ে ফেলেছিলাম কাজ হচ্ছে না ভেবে।
হুম
মোটামুটি বিকেল বিকেল খেয়ে নেবে, চার পাঁচ ঘন্টা অ্যাকশন করতে টাইম নেবে, তারপরে তোমার ঘুমটা তাহলে রাতের ঘুমের সাথেই অনেকটা হয়ে যাবে।
হুম হুম। চুলটা খোপা করে বেঁধে রেখেছি, তাতে মনে হচ্ছে ব্যথা করছে এগুলো। সাড়ে এগারোটা বেজে গেছে, খেয়ে বেরোতে হবে। মাকে বললাম ভাত দিয়ে দাও। মা সে দুদিকই করতে যাচ্ছে, একবার পুজো করতে যাচ্ছে, একবার রান্না, মানে কি বলবো আর বুঝাতে পারছি না। এত পারবে না তুমি, এত করো না। দিয়ে আজকে বললাম ঠিক আছে তুমি রান্নাটা করো, তোমার এত নেশা, আমি পুজোটা করে দিচ্ছি। দিয়ে বললো ঠিক আছে কর।
দিয়ে পুজো করে এসে বসেছিলাম এতক্ষণ, গল্প কথা ফোন দেখা হলো। মায়ের তো রান্না হয়ে গেছে, তো বললাম দিয়ে দাও খেয়ে নিই। খেয়ে নিয়ে একটু আধ ঘন্টা রেস্ট করব, তারপরে বেরোবো, বুঝলে। অনেক রান্না করেছে, ওল সিদ্ধ, চাল কুমড়ো, সজনে ডাঁটা, আলু বেগুন দেখালাম তো, অনেক কিছু করে বসে আছে। অল্প রান্না করবে না, না পারলেও সেই করবে গাদা গাদা। যাই হোক চলো খেয়ে নিই গা। খেয়ে পরে একটু রেস্ট করে ডিউটি বেরোবো, পঞ্চ মানে বিপিএসসি যাব। এসে এখনই শেষ করছি না, দেখি কতক্ষণে কি আসি, তারপরে রাত্রিবেলায় এন্ড করবো, কি হলো না হলো সবটাই বলবো। চলো খেয়ে খেয়ে নিই, ঠিক আছে।
চাল কুমড়ো ওল সিদ্ধ।
তো খাওয়া দাওয়া করে এসে গেছিলাম মিটিংয়ে। মিটিং সেরে এটা আমাদের যাওয়ার সময়কার ভিডিও, ফেরার পথে আর কি সব মিটিং কমপ্লিট। এবার বাড়ি যাব, তাই একটু এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। আলোচনা তো প্রত্যেকবারই রকমারি হতেই থাকে, কাজের বোঝা চাপতেই থাকে, সেটা তো আর বলার কিছু নেই। তো এই যে বাইরের অবস্থা, জলে কাদায় ভর্তি। এরপর ওই মোটামুটি চারটে পনেরো কুড়ি বাজে। আমরা যখন ভেতরে ছিলাম তখন এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। এই যে অবস্থা। আর এখানে আমাদের বিখ্যাত মিষ্টির দোকান, যাওয়ার সময় কিছু না কিছু নিয়ে যায়। মা গেল কাকার বাড়ি, তো ভাবলাম যে একটু সিঙ্গারা মিষ্টি নিই ওদের জন্য, এখানকার জিনিস তো খুবই সুস্বাদু। তো সেই রকম নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর বেশি দূর টানতে পারিনি, শরীরের অবস্থা ভালো না। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, আবার আসবো। টাটা সবাইকে।